হ্যালো বন্ধুরা, আপনার দাম্পত্য জীবনে কি হঠাৎ করে একটা শীতলতা নেমে এসেছে? আপনার স্বামী কি ইদানিং আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছেন? তিনি হয়তো চুপচাপ থাকেন বা আপনার সাথে কম কথা বলেন। মনে রাখবেন, এই দূরত্ব সাধারণত ভালোবাসার অভাবের কারণে হয় না, বরং এটি একটি সতর্ক সংকেত যে আপনাদের সম্পর্কের যোগাযোগে কোনো গভীর সমস্যা হচ্ছে। একজন বুদ্ধিমান স্ত্রী হিসেবে এই সংকেতকে আপনাকে বুঝতে হবে। আজ আমি এমন পাঁচটি সাধারণ কারণ ও তার কার্যকর সমাধান নিয়ে আলোচনা করব, যা দূরত্ব কমিয়ে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে। ১। অতিরিক্ত সমালোচনা এবং অভিযোগের ভার। প্রথম কারণ, অতিরিক্ত সমালোচনা ও অভিযোগের ভার। যদি আপনি আপনার স্বামীকে খুব বেশি সমালোচনা করেন বা সবসময় কোনো না কোনো বিষয় অভিযোগ করেন, যেমন তুমি কখনোই আমার কথা শোনো না বা তুমি কিছুই ঠিকভাবে করতে পারো না, তবে তিনি হতাশ হয়ে নিজেকে গুটিয়ে নিতে পারেন। পুরুষেরা তাদের ব্যর্থতা বা ভুল নিয়ে বারবার কথা শুনতে পছন্দ করেন না। এই নেতিবাচক কথাগুলো তাদের মনে আঘাত করে। তারা মনে করেন আপনি তাদের ভালোবাসেন না, শুধু তাদের ভুলগুলোই দেখেন। সমাধান: সমালোচনা না করে গঠনমূলক পরামর্শ দিন। কোনো সমস্যা হলে সমাধানের দিকে মনোযোগ দিন, মানুষটিকে আক্রমণ করবেন না। বরং তিনি যে ছোট ছোট কাজগুলো ঠিকভাবে করেন সেগুলোর জন্য তাকে প্রশংসা করুন। ভালোবাসা দিয়ে শুরু করুন, সমালোচনা পরে করুন। ২। ব্যক্তিগত স্বাধীনতা ও নজরদারির অভাব। দ্বিতীয় কারণ, ব্যক্তিগত স্বাধীনতা বা স্পেসের অভাব এবং নজরদারি। যদি আপনি সবসময় তার ওপর নজর রাখেন বা ফোন চেক করেন বা তাকে সব বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করেন, তবে তিনি দমবন্ধ হয়ে আসা অনুভব করতে পারেন। পুরুষেদের মাঝে মাঝে একা থাকতে বা তার বন্ধুদের সাথে নিছক আড্ডা দেওয়ার জন্য ব্যক্তিগত স্পেস দরকার। আপনার অতিরিক্ত নজরদারি তাকে বিরক্ত করে এবং তিনি স্বেচ্ছায় আপনার কাছ থেকে দূরে সরে যান। সমাধান: তাকে বিশ্বাস করুন এবং স্বাধীনতা দিন। আপনার বিশ্বাস তাকে অনুভব করাবে যে আপনার কাছে ফিরে আসাটাই তার জন্য সবচেয়ে শান্তির জায়গা। তাকে প্রশ্ন করা কমিয়ে দিন, তাকে বিশ্বস্ত বন্ধু হিসেবে দেখুন। ৩। মানসিক চাপ এবং সমস্যা নিয়ে নীরবতা। তৃতীয় কারণ, মানসিক চাপ এবং সমস্যা লোকানোর প্রবণতা। পুরুষেরা প্রায়ই তাদের সমস্যা, দুর্বলতা বা ব্যর্থতা নিয়ে সহজে কথা বলতে চায় না। যখন তিনি মানসিক চাপে থাকেন, তখন তিনি কথা বলা বন্ধ করে দেন বা দূরত্ব তৈরি করেন। এই নীরবতা মানে এই নয় যে তিনি আপনাকে ভালোবাসেন না। এর মানে হল তিনি একা তার সমস্যা নিয়ে লড়াই করার চেষ্টা করছেন এবং এই সময়টা তার একান্ত প্রয়োজন। সমাধান: তাকে কথা বলার জন্য চাপ দেবেন না বা দ্রুত সমাধান দিতে যাবেন না। শুধু বলুন, আমি তোমার সবচেয়ে কাছের বন্ধু। তুমি যখন প্রস্তুত হবে আমাকে বলতে পারো। আমি তোমার কথা শোনার জন্য অপেক্ষা করব। তাকে বুঝতে দিন আপনি তার মনের ভার লাঘব করতে প্রস্তুত। ৪। শারীরিক নৈকট্য এবং রোম্যান্সের অভাব। চতুর্থ কারণ, শারীরিক ও মানসিক নৈকট্যের অভাব।
জীবনের ব্যস্ততায় অনেক দম্পতি ধীরে ধীরে শুধুমাত্র সন্তানের অভিভাবক বা রুমমেট হয়ে যান। রোম্যান্টিকতা এবং ঘনিষ্ঠতা কমে গেলে দূরত্ব বাড়তে থাকে। তিনি হয়তো অনুভব করেন যে আপনি তাকে এখন আর প্রেমিক হিসেবে দেখেন না। সমাধান: প্রতিদিন ছোট ছোট রোম্যান্টিক মুহূর্ত তৈরি করুন। দিনে অন্তত একবার তাকে আন্তরিকভাবে স্পর্শ করুন, হোক সেটা একটি উষ্ণ আলিঙ্গন বা হাত ধরে থাকা। দৈনন্দিন জীবনে শারীরিক নৈকট্য বজায় রাখুন। 5। নিজের যত্ন না নেওয়া এবং আকর্ষণের অভাব। পঞ্চম কারণ, নিজের প্রতি মনোযোগ না দেওয়া এবং আকর্ষণ কমে যাওয়া। হয়তো তিনি মনে করেন আপনি নিজের জন্য আর সময় দিচ্ছেন না। নিজেকে পরিপাটি না রাখলে বা আপনার মধ্যে নতুনত্ব না থাকলে তিনিও ধীরে ধীরে আকর্ষণ হারাতে পারেন। পুরুষেরা চোখে দেখে আকৃষ্ট হয়। সমাধান: নিজের যত্ন নিন, সুস্থ এবং খুশি থাকুন। মাঝে মধ্যে তার পছন্দের পোশাকে সেজে উঠুন। নিজের যত্ন নেওয়া মানে সম্পর্ককেও সতেজ রাখা। মনে রাখবেন, এই দূরত্ব একটি সংকেত। তার কারণগুলো বুঝুন এবং আপনার দিক থেকে পরিবর্তন আনুন। আপনাদের দূরত্ব কমে আসুক এবং সম্পর্ক আরও মজবুত হোক। ভিডিওটি যদি ভালো লাগে, তবে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ধন্যবাদ।